সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন মঙ্গলের নক্ষত্রে। কর্মক্ষেত্রে আপনাদের পজিশন পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। কর্মের জায়গাতে ডিজায়ার্ড একটা রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন হচ্ছে সিংহ। পুরো মাসটাতেই যেহেতু দেবগুরু বৃহস্পতি কর্মের জায়গায় ভাগ্যাধিপতির নক্ষত্রে বসে রয়েছেন, সুতরাং কর্মের জায়গাতে দেখবেন আপনাদের ভাবমূর্তি পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। কর্মের জায়গায় বিশেষভাবে প্রশংসিত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের অ্যাপ্রিসিয়েশন, অ্যাকনলেজমেন্টের জায়গাটা অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা আপনারা কর্মসূত্রে যেটাতেই থাকুন না কেন, অর্থাৎ চাকরি বা ব্যবসা যাতেই থাকুন না কেন, ফ্যামিলির একটা খুব ভালো কোঅপারেশান দেখবেন সেপ্টেম্বর মাসের পুরোটাই আপনারা পাবেন। পরিবার সর্বতোভাবে আপনাদের পাশে থাকবে পূর্ণদমে। পরিবারকে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা মোকাবিলা করার ক্ষেত্রে পাশে পাবেন। আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন কন্যা রাশিতে। সুতরাং এই সময়টাতে দেখবেন পয়লা সেপ্টেম্বর থেকে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কনফিডেন্সের জায়গা বা আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। আপনাদের পরাক্রম বলুন, আপনাদের সাহসিকতা বলুন, এই সময়টাতে কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন চন্দ্র এবং রবি একত্রে। রবি ষোলোই সেপ্টেম্বর তিনি কন্যায় প্রবেশ করবেন। আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু একত্রে। আপনাদের সপ্তমভাবে সপ্তমপতি শনি বক্রী হয়ে অবস্থান করছেন পুরো মাসটাতেই। পুরো মাসটাতেই আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন রাহু। পুরো মাসটাতে আপনাদের কর্মক্ষেত্রে বা দশমভাবে থাকছেন দেবগুরু বৃহস্পতি। একাদশভাবে অবস্থান করছেন মঙ্গল, তারও কিন্তু এই মাসটিতে কোনো সঞ্চার নেই। দ্বাদশভাবে অবস্থান করছেন বুধ, সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত তিনি কর্কটেই থাকবেন। চার তারিখের পর এই বুধ প্রবেশ করবেন সিংহ রাশিতে এবং থাকবেন তেইশ তারিখ পর্যন্ত। তেইশ তারিখের পর বুধ আবার সঞ্চার করবেন কন্যা রাশিতে। কাজেই এই মাসটিতে কিন্তু বুধ দুবার তার ঘর পরিবর্তন করছেন। কি রেজাল্ট ঘটতে পারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে? দেখুন, পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠপতি শনিদেব তিনি বক্রী হয়ে আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন। যারা বিজনেস লাইফে রয়েছেন বা ব্যবসার সাথে যুক্ত তারা পুরো মাসটাতেই কিন্তু একটা বিশেষ উন্নতি দেখতে পাবেন। যেহেতু সিংহে রবি অবস্থান করছেন এবং কুম্ভে রয়েছেন শনি, সুতরাং শনি এবং রবি একে অন্যের সমসপ্তমে আছেন। যারা গভর্নমেন্ট প্রজেক্টের সাথে যুক্ত, যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টারি করছেন, যারা গভর্নমেন্টের সাথে কোনো কন্ট্রাকচুয়াল কাজকর্ম করেন, তারা কিন্তু এই রবি যতদিন পর্যন্ত সিংহ রাশিতে অবস্থান করবেন, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কোনো বিগ প্রজেক্ট হাতে পেতে পারেন। এই সময়টাতে সরকারিভাবে যুক্ত কোনো ব্যক্তির সাথে যদি দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কে জড়ান, তাহলে কিন্তু পরবর্তীকালে বা ফিউচার লাইফে এই দ্বন্দ্ব বা বিবাদের দরুন কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। কাজেই ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত চেষ্টা করুন কোনো সরকারি কর্মের সাথে যুক্ত এরকম কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্ব বিবাদে লিপ্ত না হওয়ার। ষোলোই সেপ্টেম্বর আপনাদের অধিপতি গ্রহ রবি তিনি যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন, মানে আপনাদের ধনস্থানে যাবেন, তখন দেখবেন ব্যবসায় সাকসেস রেট অনেকটাই বাড়বে, ব্যবসার গতি ত্বরান্বিত হবে। ষোলোই সেপ্টেম্বরের পর বিদেশ থেকে একাধিক যোগাযোগ পেতে পারেন এবং সেই যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। বিজনেস লাইফে অতীত আমলে করা কোনো ইনভেস্টমেন্ট এই সময়টাতে খুব ভালো বেনিফিট দিতে পারে, কিন্তু এই সময়টাতে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু নতুন করে কোনো ইনভেস্টমেন্টে যাওয়া কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের ক্ষেত্রে যাওয়া একদমই উচিত হবে না। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে আলাদা কথা। এই সময়টাতে নানান ধরনের কিছু নিউ বিজনেস আইডিয়াস আপনাদের মধ্যে তৈরি হতে পারে, যে আইডিয়াসগুলো দেখবেন বিজনেসের নতুন কোনো ফিল্ডে আপনাদেরকে নিয়ে যেতে পারে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আর্থিক জায়গাটাতে যদি দেখি তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত বুধ তিনি অবস্থান করছেন আপনাদের দ্বাদশভাবে। এই সময়টাতে ব্যয় একটু কিন্তু বৃদ্ধি পেতে পারে। চার তারিখের পরেই বুধ আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তুলনামূলকভাবে ব্যয়ের জায়গাটা এই সময়টাতে কমবে। তেইশ তারিখের পর বুধ যখন কন্যায় প্রবেশ করবেন, মানে আপনাদের ধনস্থানে প্রবেশ করবেন, এই সময়টা আবার আর্থিক দৃষ্টিকোণ থেকে কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটি সময়। ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত হবে।
আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের ধনস্থানে অবস্থান করছেন কন্যা রাশিতে। উপার্জন বৃদ্ধিতে কিন্তু শুক্রের এই অবস্থান অনেকটাই হেল্প করবে। কিছুটা হলেও দেখবেন অর্থ সঞ্চয়ের জায়গায় তৈরি হবে, অর্থাৎ যারা কিছুতেই সেভিংস পার্ট তৈরি করতে পারছিলেন না, শুক্রের কন্যা রাশিতে থাকাকালীন আপনাদের দেখবেন সঞ্চয়ের জায়গাটা অনেকটাই বাড়বে। চাকরি জীবনে এই সময়টাতে কোনো পুরনো টাকা যেটা ফেরত পাচ্ছিলেন না সেই টাকাটা পেতে পারেন। যে কোনো ধরনের ইনভেস্টমেন্টে কোনো বড় অঙ্কের টাকা পেতে পারেন। আবারও বলছি, সেই ইনভেস্টমেন্ট যদি অতীত আমলের ইনভেস্টমেন্ট হয় তাহলে কিন্তু খুব বৃহৎ সম্ভাবনা থাকবে একটা বড় টাকা পাওয়ার। কিন্তু এই সময়টাতে নতুন করে কিন্তু ইনভেস্টমেন্টে যাওয়া উচিত হবে না। দেখুন, এই মাসটাতে আপনাদের চতুর্থ এবং নবমপতি মঙ্গল একাদশভাবে অবস্থান করছেন এবং পুরো মাসটাই তিনি একাদশভাবেই থাকবেন। নবমপতির একাদশভাবে এই অবস্থান অত্যন্ত শুভ। ইনকাম গ্রাফ অনেকটাই উন্নত হবে বা আপওয়ার্ডিং হবে। পুরো মাসটাতেই ধনস্থানে বা কন্যা রাশিতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। অষ্টমভাবে রাহুর অবস্থানের কারণে যতটা সাফার করছিলেন সেই সাফারিংগুলো অনেকটাই কমবে এবং এই বৃহস্পতির কন্যা রাশিতে দৃষ্টি আপনাদেরকে ফাইন্যান্সিয়ালি অনেকটাই রিলিভড ফিল করাবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলো কিন্তু আপনারা যদি ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু আর্থিকভাবে কিছুটা হলেও স্থিতিশীলতা হারাতে পারেন। সুতরাং সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের মূল যে জায়গাটাতে নজর দেওয়া দরকার সেটা হচ্ছে প্রপার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ অকারণ অর্থ খরচের জায়গাটা একটুখানি হলেও বাড়তে পারে, অর্থাৎ আনপ্ল্যান্ড ওয়েতে এক্সপেন্সেসগুলো দেখবেন আপনাদের বাড়বে। শারীরিক দিক থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্ন ক্লান্তিজনিত কিছু সমস্যা অর্থাৎ টায়ারিং সিনড্রোমে আপনারা ভুগতে পারেন। শরীরের মধ্যে একটা উইকনেস তৈরি হতে পারে। ফুড পয়জনিং থেকে কোনো ফিজিক্যাল প্রবলেম আপনাদের সাফার করাতে পারে। পুরো মাসটাতেই অষ্টমভাবে রাহু এবং দ্বিতীয় কেতু আছে, এটা মাথায় রাখতে হবে। খাবার দাবারের ক্ষেত্রে কিন্তু যদি একটা রেগুলারিটি মেনটেন করতে না পারেন বা লাইফস্টাইল ম্যানেজমেন্টের দিকে যদি বিশেষ নজর না দেন তাহলে কিন্তু খাদ্যজনিত কারণে বা খাবারের কারণে শারীরিক অসুস্থতা আপনাদের ট্রাবল দিতে পারে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশের ষোলো তারিখ পর্যন্ত আপনাদের অধিপতি গ্রহ রবি তিনি সিংহেই অবস্থান করছেন।
স্বক্ষেত্রী হয়ে, সুতরাং মেজর হেলথ প্রবলেম হয়তো তিনি ঘটতে দেবেন না। কিন্তু সেপ্টেম্বরের ষোলো তারিখের পর যখন তিনি কন্যায় প্রবেশ করবেন আপনাদের দ্বিতীয় স্থানে, তখন কিন্তু আপনাদের ইমিউনিটি ফল করতে পারে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে পারে। মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ রয়েছে পুরো মাসটাতেই। এই কারণে বড় সড় কোনো শারীরিক সমস্যা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য কিন্তু আসার কথা নয়। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমপতি বৃহস্পতি দশমভাবে অবস্থান করছেন, নবমপতি মঙ্গল তিনি একাদশভাবে রয়েছেন। সুতরাং পঞ্চমভাবে মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকছে। মানসিক দিক থেকে লাভ পার্টনারের সাথে কিছুটা বৈষম্যের মুখোমুখি হতে পারেন। এই মাসটাতে কিন্তু কিছুটা হলেও নীতিগত বিরোধ লাভ লাইফটাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। তবে আঠারোই সেপ্টেম্বর শুক্র যখন তুলায় প্রবেশ করে যাবেন, ওই সময়টাতে দেখবেন লাভ লাইফ অনেকটাই উন্নত হবে এবং দ্বন্দ্ব বিবাদ অশান্তির জায়গাটা কিন্তু কিছুটা হলেও কমবে। আঠারোই সেপ্টেম্বর শুক্র এই তুলা রাশিতে প্রবেশ করবেন। আপনারা লাভ লাইফে যেটা দেখতে পাবেন, যে প্ল্যানিংগুলোকে কিছুতেই এক্সিকিউট করতে পারছিলেন না, সেই প্ল্যানিংগুলোকে কিন্তু আপনারা এক্সিকিউট করতে পারবেন এবং অনেকটাই স্মুথলি লাভ লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আঠারো তারিখের পর বন্ধুত্বের জায়গাটা অনেকটাই মজবুত হবে, বন্ধুদের কাছ থেকে কিছুটা সাহায্য সহযোগিতা আপনারা পেতে পারেন। সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত, অর্থাৎ যতদিন শনি এবং রবি একে অন্যের সমসপ্তমে থাকবেন, বিবাহিত জীবনে বা ম্যারিটাল লাইফে কিন্তু উত্তেজনা বাড়তে পারে। ষোলোই সেপ্টেম্বরের পর রবি কন্যা রাশিতে প্রবেশ করলে ম্যারিটাল লাইফে কিছুটা পিস অ্যান্ড হ্যাপিনেস কিন্তু ফিল করবেন। গৃহে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। ফ্যামিলি ইনকাম এই মাসটাতে উল্লেখযোগ্য হারে বাড়বে। যে কোনো প্রপার্টি কেনা বা বেচার ক্ষেত্রে যেটা প্রবলেম ফেস করছিলেন, অর্থাৎ দেখা গেল কাস্টমার পাচ্ছিলেন না বা মনোমতো প্রপার্টি পাচ্ছিলেন না, সেই বাধা বিঘ্নগুলো সেপ্টেম্বর মাসে অনেকটাই কমবে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মনোমতো ফল পেতে পারেন। এই মাসটায় শিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। এক কথায় বলা যেতে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা যে সুযোগগুলো পাবেন, সেই সুযোগগুলোকে যদি প্রপারলি কাজে লাগাতে পারেন বা সদ্ব্যবহার করতে পারেন, তাহলে বিগত মাসগুলোর তুলনায় নিজেদেরকে অনেকখানি আপলিফট করতে সক্ষম হবেন সর্বতোভাবে। আঠারো তারিখের পর সন্তান ধারণের জায়গাটা অনেকটাই উর্বর হবে। আঠারো তারিখের পর কনসিভ করতে পারেন। এই মাসটাতে সন্তানদের স্বাস্থ্য কিছুটা হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে। এই মাসটাতে আপনাদের বাসস্থান বা গৃহ পরিবর্তন হতে পারে। মামার বাড়ির দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা যারা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই হচ্ছিল না, তাদের কিন্তু সময়টি অত্যন্ত শুভ, হঠাৎ করে বিয়ে স্থির হতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। যাদের জন্ম নক্ষত্র মঘা, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে তাদের ক্ষেত্রে। এই মাসটাতে বিদেশ যাত্রার যোগ অনেকটাই বাড়বে, তবে অল্প বিস্তর হলেও কিন্তু এই বিদেশ যাত্রার ক্ষেত্রে দেখবেন বাধা বিঘ্নের মুখোমুখি হবেন, অর্থাৎ বিদেশ যাত্রা বিলম্বিত হতে পারে। পড়াশোনায় কিন্তু মঘা নক্ষত্র অত্যন্ত ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে চোট বা আঘাত লাগার একটা সম্ভাবনা থাকবে, মস্তিষ্কে কোনো আঘাত পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসছেন বা কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তাদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসে মায়ের সাথে সম্পর্কের একটু অবনতি হতে পারে, মাতৃবিরোধিতার শিকার হতে পারেন। ফুড হ্যাবিট যদি নিয়ন্ত্রণ করতে পারেন অতি উত্তম, না হলে খাবার থেকে কোনো প্রবলেম তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে মান সম্মান যশ প্রতিষ্ঠা বাড়বে, চাকরির জায়গায় অ্যাকনলেজমেন্ট অ্যাপ্রিসিয়েশন অনেকটাই বাড়বে। পরিবারে গুরুজনেদের শরীর স্বাস্থ্য আপনাদের একটুখানি হলেও কিন্তু মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। সোশ্যাল লাইফ অনেকটাই উন্নত হবে। সামাজিক জীবনে দেখবেন সমাজে আপনাদের প্রভাব এবং প্রতিপত্তি অনেকটাই বাড়বে। যারা লিগাল প্রবলেমে ছিলেন তাদের সমস্যা কিন্তু একটুখানি হলেও সেপ্টেম্বর দু হাজার চব্বিশে জটিল হতে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, সম্পর্কের জায়গাটাতে আপনারা অনেকটাই ভালো থাকবেন, অর্থাৎ রিলেশনশিপ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে, সেটা যে কোনো ধরনের সম্পর্ক। বন্ধুদের দ্বারা বিশেষভাবে লাভবান হবেন। চেষ্টা করুন প্রাইভেসি পলিসি মেনটেন করার, তা না হলে কিন্তু এই প্রাইভেসি পলিসি মেনটেন না করার কারণে কিছু সমস্যায় পড়তে পারেন, যেটা কিছুটা হলেও আপনাদেরকে জটিলতায় ফেলতে পারে। যারা সেলফ এমপ্লয়েড বা স্বাধীন পেশায় রয়েছেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো ফল পাবেন যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ফ্যামিলি ইনকাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির একটা যোগ রয়েছে।
অথবা লাইফ পার্টনারের কর্মক্ষেত্রে একটা বিশেষ উন্নতি বা প্রমোশন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ঘটতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ, যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে আর একটু প্রমোট করব বা যে অসুবিধার জায়গাগুলো রয়েছে সেইগুলোকে কাটিয়ে বেরোবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত সূর্যদেবকে যদি আপনারা অর্ঘ্য দিতে পারেন তাতেও কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।